নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে একটু কোনো নতুন রেসিপি দেখাবো। আজকে দেখাবো আপনাদের পোলাও আর চিকেন কষা। তো এদিকে সব জোগাড়জাতি সব হয়ে গেছে। প্রথমে আলুটাকে ভেজে নেব আমরা। এদিকে ততক্ষণ আমরা চাল ধুয়ে রেখে দিয়েছি। তার মধ্যে আমরা হলুদ, আদা বাটা, তারপরে ঘি, এলাচ, লবঙ্গ সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এদিকে কড়াইয়ে সাদা তেল দিয়ে দেওয়া হলো। আমাদের মাখানো হয়ে গেছে চাল, আমাদের আলু ভাজা হয়ে গেছে। এবার আমরা মশলা কষাবো। তো লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভালো করে কষিয়ে নেব আমরা। মোটামুটি আমাদের এদিকে তেল গরম হয়ে গেছে। তো আমরা এবার চালগুলো ছেড়ে দিলাম। এটা আতপ চাল দিতে হবে। এদিকে আমাদের প্রায় মশলা কষা হওয়ার দিকেই। এদিকে পোলাওয়ের চালে হালকা হালকা করে নাড়তে হবে। কাজু কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিতে হবে, যাতে চালগুলো কড়াইয়ের নিচে না লেগে যায়। এদিকে আমাদের ততক্ষণ মশলা কষা হয়ে গেছে। এবার আমরা মাংসগুলো দিয়ে দেবো, চিকেনগুলো অল্প অল্প করে। চিকেন দেওয়ার পর একটু ভালো করে আমরা নেড়ে নেব, নাড়িয়ে চাড়িয়ে যেন গোটাটাতেই মশলা মেখে যায় চিকেনের গায়ে। তো আমাদের মশলা মোটামুটি মেখে গেছে মাংসের সাথে। এদিকে আমাদের পোলাওয়ের জন্যে রেডি। আমাদের জল গরম করা হয়ে গেছে সাইডে, সেই জল আমরা এখন দিব। জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমরা একটু ঢেকে দেবো যাতে জলটা শুকিয়ে যায়। এটা গোবিন্দভোগ আতপ চাল দিয়ে করতে হবে যাতে সেন্টটা ভালো ভালো হয়।
ঝরঝরা হবে, ভালো লাগবে। এদিকে মশলা, এদিকে মাংসের মধ্যে আমরা লবণ দিয়ে দিলাম। এদিকে আমাদের ফুটছে, এদিকে ঢেকে দিলাম। মাংস মোটামুটি আমাদের কষা হয়ে গেছে। এদিকে আমাদের জলও অনেক শুকিয়ে শুকিয়ে এসছে। এবার একটু নাড়তে হবে। আমাদের মাংস প্রায় এরকম কষে গেছে। তো এরপরে এবার আলু দিয়ে দেবো মাংসতে। আলু না দিলে মাংস ভালো লাগে না। আলু দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এদিকে আমাদের পোলাওয়ে মোটামুটি হয়ে যাওয়ার মধ্যেই মাংস হয়ে গেছে প্রায়। এবার পোলাওয়ে আমরা চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খাই সেরকম। দিয়ে আবার একটু ভালো করে নাড়তে হবে। নাড়তে হবে যেন যাতে কড়াইয়ে না লেগে যায়। এদিকে আমরা মাংসতে জল দিয়ে দেবো। মাংসতে জল দিয়ে দিলাম আমরা, মাংস একটু ফুটবে। দিয়ে এবার একটু ঢেকে দেবো যাতে ঝোলটা ফুটে 5-7 মিনিটের জন্যে। মোটামুটি আমাদের মাংস হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে আমরা নামিয়ে নেব। আমাদের মাংস প্রায় হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। তো আমাদের মাংস অলরেডি রেডি, আমরা নামিয়ে নিয়েছি। ওদিকে আমাদের পোলাও রেডি। এবার খাওয়ার জন্যে আমরা আপনারা এইভাবে বাড়িতে বানাবেন। মাংসের সাইজগুলো একটু ছোটো ছোটো করেছি, যেহেতু গরম প্রচুর, তো বেশি মাংস খাওয়া যাবে না। আমাদের এখানে 42 ডিগ্রি তাপমাত্রা। এই গরমে তো আমার রান্নাটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, নমস্কার, বাই, ভালো থাকবেন।